বটিয়াঘাটায় পানি উন্নয়ন বোর্ডের সম্পত্তি দখলের অভিযোগে নোটিশ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড খুলনার উনত্রিশ নং পোল্ডারে অবস্থিত একটি দিঘি উন্মুক্ত জলাশয়ের সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড ডুমুরিয়া শাখা কর্তৃক মঙ্গলবার পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জমি দখলকারী মোবারক গাজীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নোটিশ প্রদান করেন। নোটিশটা বটিয়াঘাটা থানার ওসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বারোয়ারিয়া পুলিশ ক্যাম্পকে অবহিত করা হয়। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে প্রশাসনের পক্ষ থেকে কাজটি বন্ধ করা হলেও মাঝে মধ্যে সুযোগ বুঝে জায়গাটি দখল করার জন্য এসকাভিটর দিয়ে কাজ করছে অভিযুক্ত ব্যক্তি। কাজটি পুনরায় করার জন্য বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ দিচ্ছে মোবারক গাজী। অভিযুক্ত মোবারক গাজী বলেন, আমি কোনো সরকারি জায়গা দখল করিনি, আমি ক্রয়কৃত সম্পত্তিতে কাজ করছি। পুলিশের এক কর্মকর্তা বলেন, আইন শৃঙ্খলা ও সরকারি সম্পত্তি রক্ষার্থে কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান বলেন, পানি উন্নয়ন বোর্ডের জায়গা অবৈধভাবে দখল করে শ্রেণী পরিবর্তন করছেন। এমন তথ্যের ভিত্তিতে দখলকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বটিয়াঘাটা থানার ওসি, ইউএনও এবং বারোয়ারিয়া পুলিশ ক্যাম্পকে অবহিত করেছি।